নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এই যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ডের প্রায় মাসখানেক হতে যাচ্ছে, আর মাসখানেক পরেও যেটা দেখা যাচ্ছে যে আরজিকর কাণ্ডের প্রতিবাদ কর্মসূচি, প্রতিবাদ মিছিল, ধর্ণা, বিক্ষোভ, মানুষের ক্ষোভ কিছুই কিন্তু কমছে না। বরং যেটা দেখা যাচ্ছে যে সেই প্রতিবাদ বিক্ষোভ সমস্ত কিছুই ধীরে ধীরে আরও যেন সেই দাবানলের মতো গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ছে। আর এই পরিস্থিতি দেখে বিরোধীরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার ভয়ঙ্কর ভয় পেয়েছেন, ভয়ে তার হাঁটু কাঁপছে এবং তিনি এতটাই ভীত যে এবার ভাইপোর সঙ্গে সমঝোতায় এসছেন, সমঝোতা করেছেন, এমনটাই কিন্তু দাবি করছেন কিংবা কটাক্ষ করছেন বিজেপির নেতারা। কি সমঝোতা করেছেন না, তৃণমূল সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার রাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তার কালীঘাটের বাড়িতে ডেকে পাঠান, আর কালীঘাটের বাড়িতে বসে দুজনে মিলে দীর্ঘক্ষণ বৈঠক করেন। তৃণমূল সূত্রে এটাও খবর পাওয়া যাচ্ছে যে কালীঘাটের এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠক, সেই বৈঠকে তৃণমূলের যে পরামর্শদাতা সংস্থা অর্থাৎ আইপ্যাক, সেই আইপ্যাকের প্রধান প্রতীক জৈনকেও নাকি ডেকে পাঠানো হয় এবং তিনজনে মিলে দীর্ঘক্ষণ ধরে ছক কষা হয় যে এই যে প্রতিবাদের আগুন কোনোভাবেই নিভছে না, কোনোভাবেই দমছে না, এবার কি করা যাবে। এই সব বিষয় নিয়েই নাকি কালীঘাটের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার রাতে দীর্ঘক্ষণ বৈঠক করেছেন, এমনটাই তৃণমূল সূত্রে খবর। এবং যেটা জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের পর রাতের দিকে নেত্রীর সঙ্গে কালীঘাটে দেখা করতে কুণাল ঘোষ নাকি হাজির হন। আর স্বাভাবিকভাবেই আরজিকরের এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে গোপন বৈঠক, সেই বৈঠক নিয়ে কিন্তু নানা কানাঘুষো শুরু হয়ে গেছে। আর সেই কানাঘুষোগুলোর মধ্যে সবথেকে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বড় যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বি প্ল্যানের জন্য রেডি হচ্ছেন? বি প্ল্যান কি? আসলে বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় একটা চর্চা চলছে, আর সেই চর্চাটা চলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি এই যে উথাল পাথাল পরিস্থিতি, এই পরিস্থিতিতে তৃণমূলের সরকার বাঁচাতে মুখ্যমন্ত্রীর কুর্সিটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেবেন? সেরকম কি কোনো একটা বি প্ল্যান তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন? কেননা অনেকেই কিন্তু যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দেখেন যে পরিস্থিতির চাপ কোনোভাবেই কমছে না, দিনকে দিন বেড়েই চলেছে এবং তৃণমূল সরকারটাই পড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল সরকারটাকে অন্তত 2026 পর্যন্ত ধরে রাখতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্য কাউকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাতে হবে। আর সেক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে কাকে বসাবেন? নিঃসন্দেহে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবং সেইরকমই কিন্তু একটা আশঙ্কা, সেইরকমই কিন্তু একটা কানাঘুষো এরই মধ্যে তৃণমূলেরই অন্দরমহলে শুরু হয়ে গেছে।
বহু নেতাই কিন্তু যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত এই পরিস্থিতিকে শান্ত করতে হলে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে উথাল পাথাল হয়ে গেছে দেশ রাজ্য, এই পরিস্থিতি একটা হাতিয়ারই শান্ত হতে পারে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 2 বছরের জন্য মুখ্যমন্ত্রীর কুর্সিটা ছেড়ে দেওয়া। আর সেটা হলে তৃণমূল যেমন নিশ্চিত হয়ে যাবে যে 2026 পর্যন্ত তৃণমূল সরকারের কিছু হবে না, তেমনই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বময় কর্ত্রী, নেত্রী, সভানেত্রী হিসেবে তিনি যা ইচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়ে করিয়ে নিতে পারবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুখ্যমন্ত্রীর কুর্সিতে নাও থাকেন, তাহলেও কিন্তু তিনি যা করতে চাইছেন, তিনি যেভাবে রাজ্য চালাতে চাইছেন, সেটা হয়তো অনেকাংশেই সম্ভব হবে। কিন্তু তৃণমূলের মমতাপন্থী নেতারা এটাও বলছেন যে একবার যদি বাঘ রক্তের স্বাদ পেয়ে যায়, তাহলে কি সেই বাঘ আর কখনো নিরামিষ খাবে? মানে একবার যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসে যান, তাহলে কি আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই কুর্সি ফিরে পাবেন? তখন তো মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির দিকে, মানে প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখা ছাড়া তো তার আর কোনো উপায় থাকবে না। তো সেইটা কি মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন? এখন এইখানে দাঁড়িয়ে তৃণমূলেরই একটি অংশ যেটা বলছেন যে কিছুদিন আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বনিবনার অভাব হচ্ছিল, কোথাও যেন মতান্তর হচ্ছিল, আর সেই জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আরজিকর কাণ্ড নিয়ে খুব একটা সরব হননি, খুব একটা প্রকাশ্যে আসেননি। এবং শুধু তাই নয়, প্রথম দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডের দায়টা কিন্তু পুলিশের উপরেই চাপিয়েছিলেন, প্রশাসনের উপরেই চাপিয়েছিলেন এবং এ নিয়ে তিনি কিন্তু সরব হয়েছিলেন। পরে যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে একসঙ্গে ভাষণ দিতে দেখা যায় এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ছুঁয়েও প্রণাম করেন। এবং তারপর থেকে তৃণমূলের নেতারা অনেকটাই আশ্বস্ত হন যে না, দলনেত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভুল বোঝাবুঝি, মতান্তর, সেটা অনেকটাই মিটে গেছে। এবং শনিবারের এই যে গভীর রাতের দুজনের দীর্ঘক্ষণের বৈঠক, এই বৈঠকের পর তৃণমূলের নেতারা আরও চাঙ্গা হয়ে উঠছেন এই কারণে যে এখন দলের দুই শীর্ষ নেতৃত্ব একসঙ্গে এই যে আরজিকর কাণ্ডকে ঘিরে প্রতিবাদ, সেই প্রতিবাদ আটকানোর একটা রণকৌশল খুঁজতে মন দিয়েছেন এবং প্রতীক জৈনকেও ডেকে পাঠিয়ে এবার কি করা হবে তার একটা কর্মসূচি তৈরি করে ফেলেছেন। কিন্তু উল্টো দিকে বিরোধীরা যেটা কটাক্ষ করছেন যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে তার একার পক্ষে এই আরজিকর কাণ্ড নিয়ে যা প্রতিবাদ চলছে সেটা ঠেকানো সম্ভব নয়, সেটা আটকানো সম্ভব নয়। আর যদি সেটা পুজোর আগে আটকানো না যায় তাহলে কিন্তু কুর্সি যে কোনো সময়ে উল্টে যেতে পারে। আর সেটা বুঝেই ভয় পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা সমঝোতা করেছেন কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্ধি স্থাপন করেছেন। এখন অনেকেই যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে অভিমান হওয়াই স্বাভাবিক, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তো 15 বছর বাংলার শাসন কিংবা বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে রাজত্ব করে নিলেন, কিন্তু তৃণমূলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি হবে? তৃণমূলের গায়ে যেসব অভিযোগের কলঙ্ক লাগছে, যেভাবে তৃণমূল কলঙ্কিত হয়ে যাচ্ছে, এরপরে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাতে কিছু পড়বে? পাতের জন্য কিছু থাকবে? কেননা 15 বছর পর যদি তৃণমূল এত কলঙ্ক সইতে না পেরে ধরাম করে পড়ে, তাহলে কি আর আগামী 15-20 বছরে ক্ষমতায় ফিরে আসতে পারবে, ঘুরে দাঁড়াতে পারবে? তৃণমূলের অবস্থা সিপিএমের মতো হবে না তো, নাকি সিপিএমের থেকেও খারাপ অবস্থা তৃণমূলের হবে? এই যে আশঙ্কাটা, এই আশঙ্কাটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনের মধ্যে রয়েছে, এমনটাই কিন্তু অনেকে দাবি করছেন। আর সেই কারণেই এই যে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের ভূমিকা, সেই ভূমিকায় অসন্তোষ প্রকাশ করতে দেখা গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কেননা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে তৃণমূলকে চালাতে চাইছেন, যেভাবে তৃণমূলকে আগামী দিনে পরিচালনা করতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মোটেও সেটা করতে দিচ্ছেন না। এবং বন্ধুরা, আপনারা জানেন যে 2024-এর লোকসভা ভোটের আগে সাংসদদের যে টিকিট বিতরণ, সেই টিকিট বিতরণ নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা মতান্তর হয়েছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বয়স্ক সাংসদদের বাদ দেওয়ার কথা বলেছিলেন, সৌগত রায়ের মতো নেতাদের কিন্তু টিকিট না দেওয়ার কথা বলেছিলেন। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে আগামী দিনে যেভাবে দেখতে চাইছেন, যেভাবে সাজাতে চাইছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেইটাকে কোথাও যেন আটকে দিয়েছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো মনে করছেন, যেটা কিনা তৃণমূলের একাংশ নেতার দাবি, যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মতো করে তৃণমূলকে এখন চালাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেকটা ডানা ছেটে দিয়ে তাকে এক সাইডে করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভালো মনে হচ্ছে যে নেতার উপরে তিনি দায়িত্ব দিতে চাইছেন, সেই নেতার উপরে দায়িত্ব দিচ্ছেন। তো এইরকম চালাতে গিয়ে যে আরজিকরের মতো কাণ্ড ঘটে যাচ্ছে, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনে তো একটা অভিমান জমা হবেই, অভিমান হয়তো সেই কারণেই জমা হয়েছে। ফলে এই অভিমানটাকে কাটাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন মরিয়া হয়ে উঠেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে এই যে তৃণমূলের এখন দুঃখের সময় কিংবা বলতে গেলে আতঙ্কের সময়, এই সময়টা যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পাশে থাকেন, তার ডান হাতের মতোই কাজ করেন এবং দরকার পড়লে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি চাইছেন সেটাকে সামনে রেখেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এগোতে চাইছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের সেই যে টিকিট বন্টন নিয়ে, সাংসদ পদের টিকিট ভাগাভাগি নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা মতান্তরে দাঁড়িয়েছিলেন, মত পার্থক্যে দাঁড়িয়েছিলেন, সেইটা মিটিয়ে ফেলে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেটা বলছেন যে রাগ অভিমান করে লাভ নেই, এসো বাছা, আমার পাশে দাঁড়াও এবং এই যে আরজিকরের পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কি করে তৃণমূলকে উদ্ধার করা যায় সেইটা নিয়ে কিছু ভাবো, সেটা নিয়ে কিছু বলো। এবং যথারীতি নেত্রীর এই যে ডাক, এই ডাকটা অভিষেক বন্দ্যোপাধ্যায় উপেক্ষা করতে পারেননি এবং উপেক্ষা না করারই কথা, কেননা আগামী দিনে তো তৃণমূল তারই হাতে যাবে। ফলে তৃণমূল যদি এখন ধাক্কা খায়, তৃণমূল যদি এখন ভেঙে পড়ে, তাহলে তো আখেরে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরই ক্ষতি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে কালীঘাটে গিয়েছিলেন এবং কালীঘাটে গিয়ে সেখানে কিন্তু এই যে আরজিকর কাণ্ড, সেই কাণ্ডকে ঘিরে যে উত্তাল পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কি করে সামাল দেওয়া যাবে তার জন্য কিন্তু নতুন করে রণকৌশল, রণনীতি কিন্তু ঠিক করেছেন। এবং সেই রণনীতি এবং রণকৌশল যে অনেকটাই এই অনলাইন নির্ভর, মানে সোশ্যাল মিডিয়াতে যে তৃণমূল একেবারে মুখ থুবড়ে পড়ে রয়েছে, সেটা কিন্তু বিশেষ করে গুরুত্ব দেওয়ার কথা উঠে এসেছে। এবং সেই কথা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে বারবার বেরিয়ে এসেছে যে সোশ্যাল মিডিয়াটা তৃণমূলের নেতারা করছেন না কেন, সোশ্যাল মিডিয়ায় তারা সরব হচ্ছেন না কেন। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূল নেতাদের তৃণমূল ছাত্র পরিষদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানেই কিন্তু প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছিলেন। এবং শুধু তাই নয়, নবান্নে পরে থেকে ক্যাবিনেট বৈঠকেও তিনি ক্যাবিনেট মন্ত্রীদের এ নিয়ে তুলোধনা করেন। এখন এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে ধরে নেওয়াই যায় যে কি করে সোশ্যাল মিডিয়ায় যে এত প্রচার, সেই প্রচারটাকে ঠেকানো যায়, তার পাল্টা প্রচার কি করে করা যায়, সেটা নিয়ে একটা রণকৌশল তৈরি করতেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা প্রতীক জৈনকে ডেকে পাঠিয়েছিলেন। এবং কুণাল ঘোষকেও কিন্তু পরে কালীঘাটে যেতে দেখা গিয়েছিল যে কুণাল ঘোষ যেহেতু সোশ্যাল মিডিয়ায় বেশ সরব থাকেন, ফলে আগামী দিনে তিনি আর কি করতে পারেন, কি করা উচিত, তার কি করতে হবে, সেসব বলতেই হয়তো কুণাল ঘোষকেও ডেকে পাঠানো হয়েছিল। তবে এখানে মজার যেটা কথা হচ্ছে যে এই যে দেবাংশু ভট্টাচার্য তো সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কাছে হেরে যাওয়ার পর থেকে রীতিমতো ঝাড় খেয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিলেন, ঘরের দরজা দিয়ে বসেছিলেন এবং দলের উপর মানে তৃণমূল নেত্রীর উপরেই কিছুটা ক্ষোভ উগরে দিয়ে তিনি গুম হয়ে বসেছিলেন। এখন ইদানিং কিন্তু আবার সেই দেবাংশু ভট্টাচার্যকেও এবার মিডিয়াতে কথা বলতে দেখা যাচ্ছে, মানে তার মুখেও কথা ফুটছে। অর্থাৎ বলা যেতেই পারে যে দেবাংশু ভট্টাচার্যের হয়তো কিছুটা রাগ অভিমান কমেছে, তারও মনে হয়েছে যে এভাবে পড়ে থাকলে কেউ তাকে পাত্তা দেবে না, তো সেও ধীরে ধীরে ফিরে আসছে। কিন্তু এই দেবাংশু ভট্টাচার্যের নেতৃত্বেই কিন্তু তৃণমূলের যে সোশ্যাল মিডিয়া টিম, সেই টিমটা কাজ করে। এখন এই যে তৃণমূলের সোশ্যাল মিডিয়া টিমের ব্যর্থতা, সেই ব্যর্থতার দায় তো এই দেবাংশু ভট্টাচার্যের দিকেও যায়। ফলে নতুন করে দেবাংশু ভট্টাচার্যের উপরে কোনো শাস্তির খাড়া নেমে আসে কিনা সেটাও কিন্তু সময়ের অপেক্ষা।
তবে উল্টো দিকে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকে কালীঘাটে গোপনে বৈঠক করছেন, তখন শ্রেয়া ঘোষাল এবং অরিজিৎ সিংয়ের মতো কিন্তু গায়কেরা লাগাতার এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে চলেছেন। শ্রেয়া ঘোষাল তো এদিন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় একটা টুইট করে যেটা জানিয়েছেন যে 14 তারিখে কলকাতায় যে তার কনসার্ট ছিল সেই অনুষ্ঠান তিনি বাতিল করছেন। কেন বাতিল করছেন না, আরজিকর কাণ্ড তাকে খুবই নাড়া দিয়েছে। তিনি কিন্তু আরজিকর কাণ্ডে একেবারে শিউরে উঠেছেন এবং যেহেতু এই মুহূর্তে এই আরজিকর কাণ্ডকে নিয়ে কলকাতার বুকে রীতিমতো লাগাতার প্রতিবাদ চলছে, সুতরাং সেই প্রতিবাদ যাতে জারি থাকে তার জন্য তিনি 14 সেপ্টেম্বরের যে কনসার্ট সেটা তিনি বাতিল করছেন এবং তার বদলে তিনি অক্টোবরে এই অনুষ্ঠানটা করতে পারেন। তবে অক্টোবরে কবে করবেন সেটা তিনি জানাননি। কিন্তু শ্রেয়া ঘোষাল কিংবা অরিজিৎ সিং তো এদিন আবার একটা প্রতিবাদী গান কিন্তু তার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টে পোস্ট করেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা যতই চেষ্টা করুন না কেন যে আরজিকরের প্রতিবাদের আগুন আর বেশি ছড়াবে না, আর বেশি করে কোথাও জ্বলে উঠবে না, সেইটা কিন্তু হচ্ছে না। যেটা দেখা যাচ্ছে যে এই আরজিকরের প্রতিবাদের আগুন কিন্তু গ্রামে গঞ্জে ছড়িয়ে পড়ার পাশাপাশি রীতিমতো মুম্বাইয়ের যে বলিউড, সেই বলিউডে বাঙালিদের মধ্যেও কিন্তু ছড়িয়ে পড়েছে। আর এই জায়গাটাতে বেশ একটা খেলা খেলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এদিন একটি দিল্লির অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং অন্যান্য সুপ্রিম কোর্টের বিচারপতিদের উপস্থিতিতে, মানে তাদের একেবারে মুখের সামনে কিন্তু একটা কথা বলেছেন। আর সেই কথাটা হচ্ছে যে এই যে নারীদের উপর অত্যাচার, শিশুদের উপরে অত্যাচার, এই নারী এবং শিশুদের উপরে অত্যাচার সংক্রান্ত যেসব মামলা, সেসব মামলার কিন্তু দ্রুত শুনানির প্রয়োজন রয়েছে, তাদেরকে কিন্তু দ্রুত ন্যায় দেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। এই খোঁচাটা কিন্তু এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা নিয়ে কিন্তু দিয়ে দিয়েছেন। তার মানে মোদ্দা কথায় মমতা অভিষেক যেমন গোপনে বৈঠক করে আরজিকর কাণ্ডের প্রতিবাদকে নিস্তেজ করার জন্য নতুন নতুন আইডিয়া মাথায় নিয়ে আসার চেষ্টা করছেন, উল্টো দিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু চুপ করে বসে নেই, বিজেপিও কিন্তু চুপ করে বসে নেই, বিজেপিও কিন্তু তার মতো করে নতুন নতুন চাল, নতুন নতুন খেলা কিন্তু খেলে যাচ্ছে। এখন এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোপন বৈঠক, দীর্ঘ বৈঠক, সেই বৈঠকের পর তৃণমূলের দুই শীর্ষ নেতার এই যে একযোগে এবার মাঠে নেমে পড়া আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তাতে তৃণমূল কতটা ঘুরে দাঁড়াতে পারে সেটাই এখন দেখার। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।